আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আমরা গত পরশু দিন এক দোকানদারের সাথে আমরা কন্ট্যাক্ট দিয়েছিলাম একশো দুইশো বিশ বস্তা দুশো বিশ বস্তা প্যাকেজ, তাদের প্রত্যেকটা এক হাজার টাকা করে প্যাকেজে দুইশো বিশ বস্তা অর্ডার ছিল। ওনারা গতকালকে ট্রাক দিয়ে নিয়ে এসে আমাদের মালগুলো বোঝাই দিছে, আমরা বোঝাই নিছি এবং প্যাকেজিংয়ের সময় আমরা আমাদের লোক ছিল, আমরা যেভাবে চাইছি আলহামদুলিল্লাহ ওইভাবেই পাইছি। তো গতকাল আমাদের মেহমানদারি ছিল, মেহমানদারি পর্বের পরে আমরা জিয়া ভাই ইউকে থেকে ওনার একশোটা ওনার একশোটা আমরা দিয়ে দিছি। আর আজকে আমরা দিচ্ছি হলো, তো এর ভিতরে তেরোটা হলো ইফতে কবির ভাইয়ের, ইউনাইটেড স্টেট থেকে ইফতে কবির ভাইয়ের তেরোটা, আর ইউকে থেকে সাকিব ভাইয়ের ওনার পক্ষ থেকে দেবো একশোটা। এই মোট একশো তেরোটা যাবে আজকে। তো কালকে ইফতারের পরে আমরা পনেরোটা পুরোটা দিতে পারি নাই, আর তাছাড়া আমরা একদিনে অতগুলা দেওয়া অসুবিধা হয় দেখে এই জন্য আমরা কালকে হাফ দিছি আর বাকিগুলা আজকে দিয়ে দিব ইনশাল্লাহ। আর আমাদের ডেটই ছিল হলো আগের দিন আর পরের দিন এরকম লেখা ছিল, যার ফলে আমরা যারা পরের দিন আজকের ডেট ছিল তারা আজকে আসছে, আর যারা কালকের ডেট ছিল কালকে এসে নিয়ে গেছে। এখন মেহমান আমাদের বাইরে দাঁড়ায় আছে, লাইন হয়ে আছে, আমরা তাদের সাথে কথা বলে এখন দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা জানেন আমাদের দুইশো বিশটা প্যাকেট প্যাকেট করা বস্তা করা হয়েছে, দুইশো বিশটা স্লিপ আমরা দিছি। তারই ইয়ে যাবে আজকে যাবে হলো একশো তেরোটা, একশো তেরোটা, আর কালকে গেছে হলো আপনার একশো ষাটটা। তো আপনারা জানেন কালকে একশো ষাটটার মতো গেছে চলে, এখন আছে একশো তেরোটা, এই টোটাল হলো একশো বিশটা, দুইশো বিশটা। তো দেখি, আচ্ছা আপনাদের কাছে স্লিপ আছে সবার? আচ্ছা স্লিপ হাতে রাখেন, স্লিপ আছে? আচ্ছা স্লিপ আছে আপনাদের? আচ্ছা দেখি লাইনে দাঁড়ায় থাকেন। এখানে কে?
আচ্ছা, তো ঠিক আছে, আপনারা চিলিপ হাতে রাখবেন। ইউনাইটেড স্টেট থেকে উনি তেরোটা পরিবারের বাজার, আমরা ওনার তেরোটা পরিবারের বাজার দিব। আর সাকিব ভাই ইউকে থেকে ওনার দেব একশোটা পরিবারের বাজার। তো ইনশাল্লাহ আমরা শুরু করলাম। দেখে আসেন, বিসমিল্লাহ। আচ্ছা নেন, একটা নেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم فضلا من ربهم ورضوانا وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام عن المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب. صدق الله العظيم.
তুমি দয়ার সাগর, দয়ার মহিমা, দয়া করো আমায়। আমি যাব তোমার রাসূলের রওজা মদিনায়। মনে মনে ভাবি আমি।
স্লিপ আছে?
আয় রে।
আচ্ছা, তো আপনারা একটু আগে আসবেন না? আমি তো অনেক বেলা হয়ে গেল, একটু বাইরে যাব। নেন বিসমিল্লাহ, ধরেন নিয়ে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, যান।
সুবহানাল্লাহ।
এই চিলিপালা কে আছে? আসো। হুম, একটু তাড়াতাড়ি আসতে হয়, কারণ এগুলা নিয়ে আমরা কতক্ষণ থাকবো আরো। হুম, নিয়ে যাও, নিয়ে যাও। সিলিপালা কে আছে? নেন, দাঁড়ান দাঁড়ান, এক এক করে নেন। হ্যাঁ, এটা নেন, স্লিপ দিয়ে যান। আচ্ছা, আপনি আছেন তা আপনারা একটু তাড়াতাড়ি আসবেন না?
আমার
কোন? হুম, এটা কার?
আমার বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, যান, নিয়ে যান।
আল্লাহ
স্লিপালা আর কে আছে?
ইস,
নেন নেন, ধরেন, যান, দোয়া করেন সাকিব ভাইয়ের জন্য, দোয়া করেন সাকিব ভাইয়ের পরিবারের জন্য দোয়া করেন। আল্লাহ তাআলা যেন তাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে। আর সাকিব ভাইয়ের জন্য আল্লাহ তাআলা একটা সন্তান, এক সন্তান দান করেন, আমিন। আলহামদুলিল্লাহ, আমাদের সব মাল দেওয়া মোটামুটি শেষ। দুই দুইটা মাল আছে, স্লিপ আসলে ঈশান তুমি দিয়ে দিও, হ্যাঁ, আমি না থাকলেও ওই স্লিপ এসে নিয়ে যাবে তারা। তো ঠিক আছে দর্শক, ভিডিও আজ এই পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।